বেলাকোবা পুলিশ ফাঁড়ির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য শিবির, সিসি ক্যামেরা উদ্বোধন সহ একাধিক সামাজিক কর্মসূচি। রাজগঞ্জ থানার অন্তর্গত বেলাকোবা পুলিশ ফাঁড়ির উদ্যোগে মঙ্গলবার সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। উৎসর্গ স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় বেলাকোবা হরি মন্দিরের সভাকক্ষে। শিলিগুড়ি তরাই লায়ন্স ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে পুলিশ কর্মী, সিভিক ভলান্টিয়ারদের পাশাপাশি এলাকার সাধারণ মানুষ, নারী পুরুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। পুলিশ সূত্রে জানা গেছে, এই শিবিরে একশো ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই দিনই বেলাকোবার বটতলা মোড়ে সিসি ক্যামেরা ব্যবস্থার উদ্বোধন করেন জলপাইগুড়ির জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত এবং রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। একই সঙ্গে রাজগঞ্জ থানার অপরাধ দমন শাখা এবং মহিলা পুলিশ ব্যারেকেরও শুভ উদ্বোধন করেন। সাংবাদিকদের প্রতিও নজর রাখে পুলিশ প্রশাসন। এদিন রাজগঞ্জের সাংবাদিকদের হাতে রেইনকোট তুলে দেন আধিকারিকরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পুলিস সুপার খান্ডবাহালে উমেশ গণপত, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, অ্যাডিশনাল এসপি সৌভানিক মুখোপাধ্যায়, ডিএসপি পার্থ কুমার সিংহ, রাজগঞ্জ থানার আইসি অনুপ মজুমদার, বেলাকোবা ফাঁড়ির ওসি কেটি লেপচা, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
থানা অন্তর্গত এই বেলাকোবা আউটপোস্টে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আপনারা জানেন কি আমরা জলপাইগুড়ি পুলিশের পক্ষ থেকে উৎসর্গ, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশকে একটা উপক্রম দিয়েছে, যা উৎসর্গের মাধ্যমে আমরা সাধারণ পাবলিকের মাধ্যমে আমরা ব্লাড ডোনেশনটা ক্যাম্প আয়োজিত করে আর ব্লাড কালেকশনটা করে। তো আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আমরা প্রত্যেক মাসেই বিভিন্ন ইউনিটে এটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করে। এই মাসে আমাদের বেলাকোবা আউটপোস্টে এটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চালিশটা উপরে লোক ব্লাড ডোনেট করে দিয়েছে আর এটা সারাদিন চলবে। আর আমি আশা করি এখানে অনেক লোক এসে এই ব্লাড ডোনেট করবে। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে সঙ্গে এখানে হেলথ চেক আপ হচ্ছে, এখানে I check up হচ্ছে। তো এটা একটা ইন্টিগ্রেটেড এরকম আমরা আজকে সেট আপ করেছি কি যেখানে হেলথ চেক আপ भी হবে, তার সঙ্গে আমরা ব্লাড ডোনেশন भी আয়োজিত করেছে। আর এর মাধ্যমে যেটা এখন গরমকাল আসে, আমি আপনার মাধ্যমে সবাইকে বলতে চাইছি কি এই গরমকালে অনেকবার আমরা দেখেছি কি হসপিটাল মধ্যে ব্লাডের অনেক শর্টেজ হয়। তো ব্লাড যেটা আসে, আপনাদের মতন সবাই সামান্য লোক अगर আসে, আমরা ব্লাড ডোনেশনটা করতে পারে, তো নিশ্চয়ই যারা নিডি পেশেন্ট আসে হসপিটালে, ওরা ব্লাড পাবে আর ওনার প্রাণ আমরা বাঁচাতে পারবো। প্রত্যেক মাসে বিভিন্ন ইউনিটের এরকম ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করে। আপনারা নিশ্চয়ই আপনাদের এরিয়াতে যখন ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, তার মধ্যে পার্টিসিপেট করবে আর এটার ব্লাড ডোনেট করে নিশ্চয়ই লোক আমরা প্রাণ বাঁচাতে পারব।
এর পাশাপাশি সিসিটিভি ক্যামেরা।
এটা আজকে আমরা থানা অন্তর্গত আমরা মহিলার আহ, জন্য আমরা একটা বারাক্স বানিয়েছে, তার উদ্বোধন হয়েছে থানাতে। তারপরে আমাদের একটা অ্যান্টি ক্রাইম জন্য একটা আমরা একটা স্পেশাল রুম বানিয়েছে, এটা উদ্বোধন করেছে। তার সঙ্গে আমরা এই বেলাকুয়াতে এখানে আমরা কিছু সিসিটিভি লাগিয়েছি, যারা ইম্পর্টেন্ট মোড় আছে। তো আমাদের জলপাইগুড়ি পুলিশের মাধ্যমে বিভিন্ন জায়গাতে আমরা এটা ইম্পর্টেন্ট মোড়স আছে, হাইওয়ে আছে, বাজার আছে, ওই জায়গাতে আমরা সিসিটিভি লাগাচ্ছি। তো এইভাবে নিশ্চয়ই আমাদের ক্রাইমের উপরে কন্ট্রোল রাখতে পা- আহ, রাখতে পারে। তারপরে যারা মিসক্রিয়েন্টস আছে ওনাদের উপরে আমরা কন্ট্রোল রাখতে পারে। বিভিন্ন জায়গাতে আমরা যেত ইম্পর্টেন্ট প্লেসেস আছে ওই জায়গাটা আমরা এইভাবে সিসিটিভি লাগানোর আহ, চেষ্টা করছি।